নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি ইস্ট বেঙ্গলের কথা। তো East bengal সুপার সিক্সেও তাদের দুরন্ত ছন্দ বজায় রেখে কাল 4-1 গোলে জয় তুলে নিয়েছে। এর ফলে এখন সুপার সিক্সেও শীর্ষে East bengal. টোটাল 13টা ম্যাচে 12টা জয়, একটা ড্র, অর্থাৎ 37 পয়েন্ট, 39টা গোল স্কোর করেছে East bengal এবং পুরো টুর্নামেন্টে 8টা ক্লিন শিট রেখে কিন্তু গ্রুপ টপ করে সুপার সিক্সেও টপে রয়েছে East bengal. তো এটা কিন্তু খুব একটা ভালো দিক, অন্তত কোনো একটা জিনিস তো ইস্ট বেঙ্গলের খুবই ভালো হচ্ছে, এটা বলাই যায়। East bengal কোচ মিলো জর্জ তাই তরুণ ফুটবলারদের প্রসঙ্গে মোহনবাগানকে খোঁচা দিয়ে বলেছে, Mohunbagan দলে অনেক হাই প্রোফাইল ফুটবলার রয়েছে যারা ম্যাচের রং বদলে দিতে পারে, কিন্তু তাহলে জুনিয়র ফুটবলারদের সুযোগ পাওয়ার সম্ভাবনা কমতে থাকে। আমাদেরও অনেক ভালো ফুটবলার আছে, তাই গত বছর সিনিয়র দলের সাথে সায়ন, জেসিন, বিষ্ণুরা খেলেছে, এবারও তারা সিনিয়র দলে খেলবে। সিনিয়র দলের সাথে খেললে তাদের আত্মবিশ্বাসও বাড়বে ও অভিজ্ঞতাও বাড়বে। তিনি আরও বলেন, খুব তাড়াতাড়ি কখনো পেশাদার ফুটবলার বানানো সম্ভব হয় না, এটা একটা দীর্ঘমেয়াদী পদ্ধতি। আমাদের দলে অনেক প্রতিভাবান ফুটবলার রয়েছে যারা ভবিষ্যতে সিনিয়র দলের জার্সিতে খেলবে। East bengal সঠিক পথেই এগোচ্ছে, দলের ইউথ সিস্টেমও অনেক ভালো। এরপর যদি আমরা একটু মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো আজকে আইএসএল 11-র প্রথম ম্যাচে Mohunbagan মুখোমুখি হতে চলেছে মুম্বাই সিটি এফসির। আইএসএল এর প্রথম ম্যাচটাই হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে। তো আজকে যদি আমরা মোহনবাগানের সম্ভাব্য একাদশ নিয়ে কথা বলি, তো গোলে বিশাল কাইথ। Mohunbagan যেরকম 4-2-3-1 ফরমেশনে খেলে, সেই হিসেবে চারজন defender, left back Subhashis Bose, right ব্যাকে আশিস রায়, দুই সেন্টার ব্যাক টম অলড্রেড আর আলবার্তো রড্রিগেজ, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার আপুইয়া আর থাপা, লেফট উইংয়ে লিস্টন, রাইট উইংয়ে মনবীর, অ্যাটাকিং মিডফিল্ডে ডিমি আর স্ট্রাইকারে জেসন কামিংস। তো এই হতে পারে আজকে মোহনবাগানের প্রথম একাদশ। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো আনোয়ারের শাস্তির বিরুদ্ধে ফেডারেশনের আপিল কমিটিতে আবেদন করার সিদ্ধান্ত নিয়েছে East bengal. কিন্তু এই প্রক্রিয়ায় 10 দিন সময় লাগবে, প্লাস হার্ড কপি হাতে পেতে পেতে আরও 4 দিন। তাই এই সময় আনোয়ার যাতে মাঠে নামতে পারে, তাই প্লেয়ার স্ট্যাটাস কমিটির রায়ের বিরুদ্ধে স্টে অর্ডার চেয়ে দিল্লি হাইকোর্টে রিট পিটিশন দাখিল করা হয়েছে East bengal ক্লাবের পক্ষ থেকে। তো আজকে দিল্লি হাইকোর্ট থেকে কোনো একটা রায় বেরিয়ে আসার সম্ভাবনাও আছে। যদি দিল্লি হাইকোর্ট প্লেয়ার স্ট্যাটাস কমিটির রায় আজকে স্টে অর্ডার দিয়ে দেয়, তাহলে আনোয়ার আলীকে প্রথম ম্যাচ থেকেই খেলানোর একটা সুযোগ এবং সম্ভাবনা আছে ইস্টবেঙ্গলের কাছে। আর যদি দিল্লি হাইকোর্ট স্টে অর্ডার না দিতে পারে, দেন প্রথম ম্যাচে খেলানো সম্ভব হবে না। কিন্তু ইস্টবেঙ্গলের করা রিট পিটিশনের শুনানি আজকেই হবে দিল্লি হাইকোর্টে। আনোয়ারকে নিয়ে রঞ্জিত বাজাজও বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আমরা বলেছি যে আনোয়ারের বিরুদ্ধে যে রায়টা বেরিয়েছে সেটা ইললিগাল এবং আমরা এই রায়ের বিরুদ্ধে এআইএফএফ অ্যাপিল কমিটিতে যাওয়ার আগে একটা স্টে অর্ডার চেয়েছি। সুতরাং আনোয়ারের ব্যানটা কার্যকর হতে পারে না যতক্ষণ এই জাজমেন্টের বিরুদ্ধে অ্যাপিল করা চলছে ততক্ষণ। সুতরাং আনোয়ারের খেলার কিন্তু অনেক সম্ভাবনাই আছে। দেখা যাক এখন কি হয়। Mohunbagan ও কিন্তু East bengal যে দিল্লি হাইকোর্টে গেছে এটার কথা উল্লেখ করে এএফসিকে আর এআইএফএফকে বিশেষ চিঠি দিয়েছে। তারা বলেছে East bengal হাইকোর্টে যেতে পারে না, তারা অ্যাপিল কমিটিতে যাক, হাইকোর্টে কেন গেল? এই জন্য কিন্তু আবার East bengal ক্লাবকে জরিমানা করা হোক। এক কথায় বলতে গেলে আনোয়ার ইস্যু নিয়ে আবার সরগরম কলকাতা ময়দান। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কালকের আইএসএল এর অভিযানের প্রথম ম্যাচটা নিয়ে কথা বলি, তো সমস্ত প্লেয়াররা সুস্থ, শুধু নিশু আর লাকড়া বাদে। এমনকি মোহাম্মদ রাকিবও সুস্থ। রাকিবকে হয়তো কালকের ম্যাচে দেখলেও দেখা যেতে পারে। East bengal পূর্ণ শক্তির দল নিয়ে ইতিমধ্যেই ব্যাঙ্গালোরে পৌঁছে গেছে। East bengal কোচ বলেছে এবারে তাদের লক্ষ্য টপ সিক্স। যদি তারা টপ সিক্সে পৌঁছাতে পারে দেন শুধু 4টে খেলা পেছনে থাকতে হবে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। কোচ বলেছে আমরা ভবিষ্যতের জন্য টিম বানাচ্ছি, 2-3 বছরের কন্ট্রাক্ট অনেক প্লেয়ারের কাছেই আছে, তো এটা আমাদের কাছে চ্যালেঞ্জ, একটা স্টেবল টিম বানানো। আনোয়ার প্রসঙ্গে তিনি বলেন তিনি আনোয়ারের সঙ্গে কথা বলেছেন এবং আনোয়ার ইস্ট বেঙ্গলের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের বুঝতে হবে কালকে হয়তো আনোয়ার খেলতে পারবে না, তো আমাদের বাকিদের নিয়ে প্ল্যান করতে হবে। দেখা যাক আজকে কি হয়। এরপর যদি আমরা একটু ব্রাইট এনোবাখারিকে নিয়ে কথা বলি, তো ব্রাইটকে বিভিন্ন আইএসএল এর ফ্র্যাঞ্চাইজিরা অফার দিয়েছিল ঠিকই, কিন্তু পরবর্তীকালে তারা ব্রাইটের রেপুটেশন দেখে পিছিয়ে আসে। ব্রাইট আপাতত কাতারে তার নতুন ইনিংস শুরু করতে যাচ্ছে। সুতরাং এবছর কেন আর আপাতত সামনের কোনো বছরই ব্রাইটের আইএসএল এ আসার চান্স নেই। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।